শ্বেত রাজহংসের পিঠে চেপে ভক্তদের কাছে ধরা দিলেন জ্ঞানের দেবী জাহ্নবী।
গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ।
জ্ঞানলাভের আশায় সরস্বতীর বন্দনায় মন্ত্রপাঠ, ঢাকঢোল কাসরের বাদ্য, শঙ্খ আর উলুধ্বনিতে মুখর হয়ে ওঠে জগন্নাথ হল প্রাঙ্গণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে বিভিন্ন বিভাগের আলাদা আলাদা মণ্ডপে পূজা হলেও চারুকলা অনুষদের প্রতিমা ঘিরেই এই মহোৎসবের বিশেষ আকর্ষণ। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন দেবীর তুষ্টিতেই বিদ্যা ও বুদ্ধিতে সমৃদ্ধ হবেন সবাই। তাই অজ্ঞানতার অন্ধকার দূর করতে কল্যাণময়ীর চরণে ভক্তরা দেন অঞ্জলি।
আমাদের যে প্রতিভা সেটা জানি আমরা সৎ কাজে নিয়োজিত করতে পারি, এই প্রার্থনাই রেখেছি সরস্বতী মায়ের কাছে।
আরাধ্য দেবীর কাছে আমাদের যে নিবেদন আছে সেই নিবেদনের মাধ্যমে আমরা আমাদের যে আকাঙ্ক্ষা সেটা জানাই।
ভবিষ্যৎটা তো আমাদের উপরে, আমাদের প্রজন্মের হাতে, যেন আমরা এই শিক্ষা ব্যবস্থাটাকে আরো ভালোভাবে উন্নত করতে পারি।
সরস্বতী বিদ্যার দেবী, আর তাই এদিন সবাই, বিশেষ করে শিক্ষার্থীরা দেবীর কাছে জ্ঞান প্রার্থনা করেন। ছোটদের দেয়া হলো হাতে খড়ি।
বিবেক দিয়ে মন থেকে একটু ভালো কিছু ভাবতে শেখে, এটাই যাতে সবাই সবাই সব ধর্মের মানুষজনই এখানে যাতে খুব ভালোভাবে থাকে, এটাই চাওয়া।
এত জনের যে আনন্দ, সবার যে প্রাণের মিলন, এটা আসলেই খুবই আনন্দদায়ক এবং মার কাছে আমরা সবাই প্রার্থনা করছি।
সরস্বতীর আশীর্বাদ পুষ্ট হয়ে সব বাধা পেরিয়ে একটি উন্নত দেশ গড়তে সবাই একসঙ্গে কাজ করবেন, এমন প্রত্যাশা ভক্ত।